আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি ইঞ্জিনিয়ার রাজু আপনাদের সাথে আর যে ফ্যামিলিতে আর যে ফ্যামিলিতে আপনাদেরকেও স্বাগতম। আপনারা যারা যে কোনো পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা নিয়ে চিন্তিত, তাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা। আপনাদের ফোনের আর ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যেয়ে লিখবেন bg remove, শুধু বিজি লিখলেই bg remove চলে আসবে। যে উপরে যে bg remove, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে ওয়েবসাইটে যে উপরে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফ্রি। এই যে এখন আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এই গ্যালারি থেকে আপনি যেটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাইতেছেন সেই পিকচারটি সিলেক্ট করবেন। এটা অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে। একটু ওয়েট করেন, একটু ওয়েট করলেই দেখবেন যে ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ করে দিচ্ছে। এই যে এখন দেখেন এটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করছে, হয়ে গেছে। এটি এখন যে জায়গায় নিয়ে যে ওয়ালপেপারের উপরে সেট করবেন সেই ওয়ালপেপারের উপরে সেট হয়ে যাবে। এই যে বাম পাশে নিচে যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে এটি ডাউনলোড হয়ে যাবে। এটি এই পিকচারের পিছনে যদি কোনো কালার বা কোনো দৃশ্য এডিট করে লাগাইতে চান, এই যে লাগাইতে পারবেন। এই যে ফটো যোগ করতে পারবেন, নিচে আবার যে দেখেন কালার আছে, কালারও সেট করতে পারবেন। যে জায়গায় নিয়ে দিবেন সেটার সাথে ফিট হয়ে যাবে এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে জানাবেন যে আপনাদেরকে সে কি ভিডিওর প্রয়োজন, আমি সেই ভিডিও তৈরি করে দেবো আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।